কি ছোট মিয়া, মন খারাপ নাকি? চুপচাপ বসে আছো যে? এখন তোমার সময় যাচ্ছে, হাসি খুশি থাকবা, কি মন খারাপ করে বসে আছো ছোট মিয়া?
আর বলেন না আপামনি, আমি একটু দুশ্চিন্তার মধ্যে আছি এই মানব জাতিকে নিয়ে। এরা যে এত বড় বেঈমান আমি আগে জানতাম না আপামনি।
কেন, কি হয়েছে শুনিয়ে? তুমি আবার হঠাৎ করে এই বাঙালি জাতি নিয়ে এত চিন্তায় পড়ে গেলে যে?
আপনারে আর কি বলে বোঝাবো আপামনি, আপনি যখন বাজারে আসেন আপনার তো তাও একটু দাম থাকে, আর আমি সালাদ যখন বাজারে আসি তখন এরা আমার দামই দিতে চায় না।
ও এই কথা, তুমি কাদের কথা চিন্তা করছো ছোট মিয়া? এরা নিজেদেরই মূল্য দিতে জানে না, আর তোমার আবার আমার কিভাবে মূল্য দিবে বলো? দেখেছো এরা সময় অসময়ে কিভাবে প্রয়োজনে অপ্রয়োজনে সব সময় সারাক্ষণ মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে সময় অপচয় করছে। এরা কি নিজেদের মূল্যই ঠিকভাবে দেয় যে তোমার আর আমার মূল্য এরা সঠিকভাবে দিতে পারবে?
ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম, কিন্তু যারা সাদা শার্ট কালো প্যান্ট আর ছেঁড়া জুতা পরে তাদের কথা নয় বাদই দিলাম, কিন্তু যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাসের পর মাস কষ্ট করে আমাদের তৈরি করে তাদের কথা তো একটু ভাবা দরকার। তাদের কষ্টের মূল্য কি কেউ কখনো দিয়েছে?
ও, তার মানে তুমি এখন ওই কৃষকদের কথা বলছো? কৃষকদের কষ্টের কথা কি কেউ কখনো ভেবেছে? যখনই দেখবে ক্যামেরার সামনে মাইক্রোফোনের সামনে সবাই অনেক বড় বড় কথা বলবে, কৃষকদের এ দেবে তা দেবে, হ্যান দেবে ত্যান দেবে, সাত দেবে সতেরো দেবে, কিন্তু সময় হলে কেউ তাদের কাছে এসে দেখবে না। আবার তারা এত কষ্ট করে যে ফসলাদি তৈরি করবে, যখনই তাদের ফসল বিক্রির সময় হবে তখনই দাম দিবে কমিয়ে, কম দামে তারা কিনে স্টক করে রাখবে। তাদের বিক্রি হয়ে গেলে, কৃষকদের বিক্রি হয়ে গেলে তখনই তারা আবার বাজারের মূল্য বাড়িয়ে দেবে। তাদের কৃষকদের কথা কি মনে পড়ে? সে এদেশের মানুষ এখনো দুমুঠো ভাত খেয়ে যাচ্ছে এই কৃষকদের অবদানে, আর এই কৃষকদেরই কেউ মূল্য দিতে চায় না।
আপনি ঠিকই বলছেন আপামনি। এই যে দেখেন, আমার আবাদ করার জন্য কেউ লোন নিচ্ছে, কেউ সুদে নিচ্ছে, কেউ বা ধার করেছে, আর এখন আমার মূল্য বিশ থেকে পঁচিশ টাকা। আবার দেখেন দুই মাস পরে ঠিক আমার মূল্য বেড়ে একশো থেকে দেড়শো টাকা কেজি হয়ে যাবে। কারণ তখন তো আমি আর কৃষকের ঘরে থাকবো না, তখন থাকবো বড় লোকের কোল্ড স্টোরে। যাই হোক আপামনি, এসব কথা বাদ দেন। যারা আমাদের তৈরি করে তাদেরই মূল্য দিতে জানে না, আর আমাদের কি মূল্য দেবে এই বাঙালি জাতি।